স্বাগতম সকলকে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব যে আমি কীভাবে ওড়িশার বালাসোরে গেলাম, কোথায় থাকলাম, exam_centre কোথায় ছিল, আর তার পাশে যে চাঁদিপুর সমুদ্র_সৈকত সেখানেই বা কীভাবে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। বালাসোরে যেতে হলে প্রথমেই এমন একটি বন্ধুকে জোগাড় করে নিতে হবে যাকে জোর জবরদস্তি 4 থেকে 5 ঘন্টা আটকে রাখা যায় বিনা কারণেই। হা হা হা।
টাকা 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 অ্যাডমিট কার্ড, তোর অ্যাডমিট কার্ড আমার ব্যাগে আছে, বুঝলি?
প্রথমেই যেতে হবে শান্তিপুর স্টেশনে, মানে আপনার বাড়ি থেকে যে স্টেশন পাশে সেই স্টেশনে। একটু আগে স্টেশনে পৌঁছে যান এবং খুঁজে নিন পছন্দ মতন সিট। তারপর 1.5 কেজি ওজনের হেডফোনটি মাথায় চাপিয়ে দিন 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে এবং ভিড়ের মধ্যে বসে থাকুন। ও যা, হেডফোনের ছবি তো এই ফ্রেমে নেই, কোনো ব্যাপার না, পরের ফ্রেমে দেখাচ্ছি। যাই হোক, শিয়ালদা স্টেশনে ট্রেন থামলে অবশ্যই বাইরে বেরিয়ে আসতে হবে এবং তারপর বিশ্ববিখ্যাত শিয়ালদা স্টেশনের বাইরে থেকে একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলুন, যেটা পরে কাজে লাগতে পারে ভ্লগ বানাতে চাইলে। এরপর হাজার ভিড়ের মাঝ থেকে আসল মানিক খুঁজে নেওয়ার মতন আপনাকেও এমন একটি বাস খুঁজে নিতে হবে যা হাওড়া স্টেশনে আপনাকে নিয়ে যাবে। যাত্রাপথেই দেখা হয়ে যাবে বাংলার এক ঐতিহ্য, যা হাওড়া ব্রিজ নামে বিশ্ববিখ্যাত। এর অপর নাম রবীন্দ্র সেতু এবং এটি গেটওয়ে টু কলকাতা নামেও পরিচিত। ব্রিজ পার করে পৌঁছে যাবেন হাওড়া স্টেশন। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে স্টেশনে পৌঁছে দেখবেন হাজার হাজার মানুষের ভিড়ে আপনিও দাঁড়িয়ে আছেন। কখন সেই পক্ষীরাজ ট্রেনটি আসবে যে টিকিট আপনি আপনার ওয়ার্কিং শিডিউলের টাইম অনুযায়ী অনলাইনে কেটেছেন। এখন এখানে বলে রাখা দরকার, অনেক ট্রেনই হাওড়া থেকে বালাসোর যায়, যেমন শতাব্দী এক্সপ্রেস, জনশতাব্দী এক্সপ্রেস ইত্যাদি। আপনারা ইন্টারনেট চেক করে আপনাদের টাইম অনুযায়ী ট্রেন এবং তার সিটের ব্যবস্থা করতে পারেন। যাই হোক, 2 ঘন্টা যাবৎ এক ভারী ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকার পর যখন ট্রেনটি আসবে তখন আপনার অকারণে জোর করে দাঁড়িয়ে থাকা বন্ধুটিকে বলতে হবে, ভাই এবার তুই আসতে পারিস। দাঁত কটমট করতে করতে মাথা থেকে বোঝা হালকা হওয়ার স্বস্তি নিয়ে সে তখন বাই বাই বলে তার নিজের কাজে বেরিয়ে পড়বে। ট্রেনে আপনার পাশে দুজন অচেনা লোক বসবে, তাদের দিকে খুব একটা ধ্যান না দিয়ে আবারও সেই 1.5 কেজি ওজনের হেডফোনটি চাপিয়ে দিন মাথায়, অন্তত 4 থেকে 4.5 ঘন্টার জন্য। দেখবেন আপনি পৌঁছে গিয়েছেন balasore_station।
balasore_station চলে এসেছি। এখন প্রায় 5:30টার মতো বাজে। ট্রেনটা 1 ঘন্টা লেট করেছে।
সেখানে আপনার পরিচিত কারো কারোর সাথেও দেখা হয়ে যেতে পারে। ট্রেন থেকে নেমে যখন আপনি রাত্রি থাকার জন্য এদিক ওদিক হনহন করে ঘুরতে ফিরতে থাকবেন, হোটেল খুঁজবেন, তখন ট্রেনে আপনার পাশে বসে থাকা সেই অচেনা ব্যক্তি দুটি আপনাকে এসে জিজ্ঞাসা করবে এখানে হোটেল কোথায় পাওয়া যেতে পারে, কেমন কী খরচ ইত্যাদি। কথাবার্তার দৈর্ঘ্য যখন 2 থেকে 4 মিটার বাড়বে তখনই বোঝা যাবে তারাও এসেছেন একই উদ্দেশ্যে, অর্থাৎ পরীক্ষা দিতে, এবং তাদের এক্সাম সেন্টারও সেম, অর্থাৎ Lakshminarayan innovative exam centre. Google মহাশয়ের সহায়তায় জানা যাবে স্টেশনের চত্বর থেকে এক্সাম সেন্টারের দূরত্ব 4.5 কিলোমিটার মতো, এবং আশেপাশের লোকের সাথে কথা বলে জানতে পারা যাবে যে এক্সাম সেন্টারের আশেপাশে না আছে কোনো দোকানপাট, না আছে কোনো থাকার ব্যবস্থা। তাই আপনাদের বাধ্য হয়ে সিদ্ধান্ত নিতে হবে যে আপনাদের স্টেশনের আশেপাশেই থাকতে হবে। স্টেশনের আশেপাশে অনেক হোটেল রয়েছে, আপনাকেও পছন্দ মতো একটা হোটেলে ঢুকে ভাড়া সংক্রান্ত যা দর করা সেটা তড়িঘড়ি মিটিয়ে ফেলতে হবে এবং প্রবেশ করতে হবে রুমে। এখানে বলে রাখা দরকার যে ডাবল বেড এসি রুম মোটামুটি 1600 থেকে 1800 রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে এবং নন এসি রুম 1000-এর আশেপাশে। তো আমি এখন রয়েছি রুমের মধ্যে এবং আমার যেহেতু 11টার সময় রিপোর্টিং টাইম, আমি একটু পরেই বেরোবো এখান থেকে। বেরিয়ে দেখবো আশেপাশে কোথায় ভাতের হোটেলে ভাত অলরেডি হয়ে গেছে, সেখান থেকে ভাত খেয়ে বেরোবো।
বললাম এখন লক্ষ্মীনারায়ণ ইনোভেটিভ সেন্টারে যেতে হবে, পরীক্ষা রয়েছে ওখানে। এখানে তো আমি খাবার চেষ্টা করলাম, হোটেলে খোঁজার চেষ্টা করলাম ভাতের, কিন্তু বললো 10:30টার আগে নাকি এখানে ভাত রেডি হয় না। তো এখন অন্য কিছু খেয়েই যেতে হবে।
সকালবেলায় ভাত খোঁজার চেষ্টা করে যখন ব্যর্থ হবেন তখন ব্যাগে করে আনা চিড়ে আর কলা খেয়ে আপনাকে পাড়ি দিতে হবে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে। অবশ্যই যদি কচুরি নামক মহান খাদ্যের অত্যাচার সহ্য করার মতো ক্ষমতা না থাকে তবে। যাই হোক, 50 টাকা ভাড়া এগ্রিমেন্টের ভিত্তিতে ওঠা অটোতে চেপে যখন দূর থেকে এক্সাম সেন্টারটি দেখতে পাবেন তখন মনে মনে একটু হালকা খুশি অনুভব করুন।
চলে এসেছি আমি এখন এক্সাম সেন্টারে, আমি দেখাবো চারিদিকটা কেমন, এক্সাম সেন্টারটা কোথায় অবস্থিত।
রুমে ফেরার পর মনে অবশ্যই সুপ্ত ইচ্ছা জাগবে আশেপাশে একটু ঘুরে দেখতে।
এখন প্রায় 8টা মতো বেজে গেছে, দেখে আসি রাতের বালাসোরটা দেখতে কেমন, একটু ঘুরে ঘুরে দেখব, যদি কিছু কেনাকাটা করা যায়, তেমন কিছু যদি পাওয়া যায়। ঠিক আছে,
সে কারণে সদ্য পরিচিত হওয়া বন্ধুটির সাথে বেরিয়ে পড়তে হবে এবং দেখতে দেখতে একটি বেঞ্চের সামনে উপস্থিত হতে হবে, যাতে ওড়িয়া ভাষায় যে লিপি লেখা আছে তা আপনি বুঝতে না পেরে স্থানীয় এক অভিজ্ঞ ব্যক্তির সাথে আপনার খাতির হয়ে যাবে। তার সাথে চলতে থাকা বেকায়দা আলোচনার ফলে সেকেন্ডের কাটা কখন যে 3600 বার আপনাকে ডেকে ফেলেছে তা আপনি বুঝতেই পারবেন না। যখন বুঝতে পারবেন তখন তড়িঘড়ি তার কাছ থেকে বিদায় নিয়ে পাশের শপিং মল থেকেই স্মৃতি হিসাবে অবশ্যই 3টি চিরুনি কিনে কি স্ন্যাক্স পাওয়া যায় তার জন্য চিরুনি তল্লাশি চালাতে হবে। ফলস্বরূপ আপনি পৌঁছে যাবেন স্টেশনের সামনে। আপনার হাতে থাকা স্ন্যাক্স ইতিহাসের দুয়ারে পুরোপুরি পৌঁছে যাওয়ার আগেই আপনার পাশেই দাঁড়িয়ে থাকা অটোওয়ালার কাছ থেকে জানতে হবে যে চাঁদিপুর সমুদ্র সৈকতটি অন্তত 14 কিলোমিটার দূরে এবং সেখানে যেতে ভাড়া লাগবে অন্তত 500 থেকে 700। যা শোনার পর দুটো কারণের জন্য আপনার প্ল্যানিংটা একটু পরিবর্তন করতে হবে। এক, ট্রেনের টাইমিং, কারণ হয়তো যে আপনি যদি চাঁদিপুর সমুদ্র সৈকতে যান তাহলে হয়তো ট্রেনটা মিস করে যাবেন পরের দিনের, এবং 2 নম্বর হচ্ছে অত টাকা দিয়ে একা একা যাওয়া সম্ভব নয়। এইসব ভাবতে ভাবতেই পাশের একটি ব্যস্ততম হোটেল থেকে ডিনার শেষ করে নিন এবং তারপর একটা 2.5 কেজি ওজনের আইসক্রিম চাপিয়ে দিন। পেট এবং মন উভয় ঠান্ডা করে রুমে গিয়ে স্বপ্নের মধ্যে চাঁদিপুর বিচে হাওয়া খেয়ে নিন। দেখবেন বেশি খেয়ে নেবেন না, সেক্ষেত্রে আবার ঠান্ডা লেগে যেতে পারে। যাই হোক, সকালে উঠেই ধীরে সুস্থ বেরিয়ে পড়ে স্টেশনে গিয়ে ওয়েট করুন ট্রেনের জন্য এবং সাবধানে উঠে যান ট্রেনে।
বললাম বাড়ির উদ্দেশ্যে চেক আউট করার টাইম।
এরপর যখন আবারও সেই 1.5 কেজি ওজনের হেডফোনটি আপনি কাজে লাগানোর কথা ভাববেন, তখনই আপনার পাশে এক অপরিচিত ব্যক্তি তার সামগ্রিক জীবনের গল্প এমনভাবে শোনাবে যে সে যেন আপনার 7 জন্মের পরিচিত। কিন্তু মাত্র 7 মিনিট পরেই ওই ব্যক্তি যখন তার স্টিলের কৌটো থেকে বের করে টিফিন খাবে, আপনাকে অফার করা তো দূরে থাক, এমন ভাব করবে যে আপনাকে 7 সেকেন্ডের জন্য সে চেনে না। যাই হোক, এরপর অবশ্য ট্রেনের মাঝে একটি ব্যক্তি তার নিজের ওজনের চেয়ে বেশি ওজন সম্পন্ন বইয়ের বোঝা নিয়ে হাজির হবে আপনার সামনে, এবং যে বই স্টেশনে 260 টাকায় এসেছিল সেই একই বই 150 টাকায় পেয়ে আর কোনো দামাদামি না করে কিনে ফেলতে হবে বইটা, এবং সেটা পড়তে পড়তেই চলে আসতে হবে হাওড়া স্টেশনে। স্টেশনে সুন্দর ভিড়ের মাঝে নিজের জন্য কিছুটা জায়গা বের করে শিয়ালদাগামী বাসে উঠে পড়লেই অন্তত 30 মিনিট ধরে ভিড় ও গরমে আধা আলু সিদ্ধ অবস্থায় পৌঁছে যাবেন শিয়ালদা স্টেশনে।
শিয়ালদাতে চলে এসেছি। হাওড়া থেকে শিয়ালদায় অত্যন্ত একটা হেক্টিক বাস জার্নি ছিল, অত্যন্ত গরম এবং ভিড়।
এবার রওনা দিন শান্তিপুরের উদ্দেশ্যে, ও সরি মানে আপনাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে ভ্রমণের গল্প কি এখানে শেষ করে দেবো? আচ্ছা তাই দিচ্ছি। তবে আপনারা একটা কাজ করুন, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বাই বাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে খুবই শীঘ্রই।